আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এমন একটা ভিডিও দিতে যাচ্ছি আপনাদের, তো ইমানের পরীক্ষা দেখবো আমরা। এই আপাতত কিছু টাকা আছে, কিছু টাকা ফেলে রাখবো, দেখি যে টাকার প্রতি কার কিরম লোভ। তো ইনশাল্লাহ সবার সাথে থাকবেন, পাশে থাকবেন, দেখেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। হুজুর, হুজুর, দাঁড়ান, দাঁড়ান।
হুজুর।
তো শুনেন।
জি, বলেন।
টাকা ফেলে দিচ্ছেন আপনার টাকা?
হুজুর, আপনার টাকা?
টাকা? না, না, টাকা আমি ফেলাইনি।
আরে, আপনার টাকা এই জায়গায় পড়ছে।
না, না।
আপনার দেন, ভালো করে দেন আপনি। আপনার মধ্যে পড়ছে।
ভালো করে দেখেন, আপনার পকেট থেকে পড়ছে।
দেখেন, এই যে আপনার টাকা এই জায়গায় পড়ছে।
আসল কথা কি জানেন, আমি বাসা থেকে টাকাই নিয়ে আসি না।
আপনি দেখেন, ভালো করে পকেট চেক দেন আপনার।
দেখেন। ভাই, আমি বলতাছি তো, আমি বাসা থেকে টাকাই আনি না।
তাহলে টাকাটা আপনার না?
না ভাই, আমার টাকা না।
দেখছেন, পকেট চেক দিচ্ছেন আপনি, ভালো করে চেক দেন।
ভালো করে এই পকেট চেক দেন।
এটা তো আপনার কাছ থেকে পড়ছে এই জায়গায়।
আমি টাকা আসল কথা কি, আমি বাসা থেকে আনি নাই।
আসলে আনেননি টাকা আপনি? তাহলে টাকাটা পড়লো কেমনে? আপনারই তো মনে হয় টাকা, নাহলে কার পড়বো?
ভালো করে মনে করে দেখেন।
আসলে আমরা আসলে আপনার মানে ইমানের যে পরীক্ষা, এই পরীক্ষার লাগি আপনার আপাতত দাঁড়া করে বলতাছি যে টাকাটা আসলে আমরা ফেলাইছিলাম। ইনশাল্লাহ আপনার ইমান অনেক শক্ত, অনেক মজবুত। এত অল্প বয়সে এরকম ভাবে ইমান কারো আসলে থাকে না। তো আজকে আমরা মানে খুশি হইয়া, ঠিক আছে, তো খুশি হইয়া আজকে মানে 50 টাকা এমনি দিলাম খাওয়ার লাগে। আপনি কিছু খান যে।
না, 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 এটা হতে পারে
না, কিছু রাখেন, টাকা রাখেন রে।
না, না।
আসলে এই যুগে এর অল্প বয়সে এতটুকু ইমান কারো নাই, ঠিক আছে? আপনার ভিতরে নেন আপনি।
নেন, হুজুর, 50 টাকা নেন।
আমার জন্য ইমানটাকে আরো মজবুত করতে পারি, দিনের কাজে যত আরো সহযোগিতা করতে পারি।
বড় ভাই দিছে, নেন।
ইনশাল্লাহ, তে আমরাও মানে আমাদের জন্য দোয়া করবেন। আমরা সমাজকে বলে দাও একটি ফেসবুক পেজ খুলছি, ফেসবুক পেজ, সেই পেজে আমরা কাজ করতেছি যাতে আমরা ভালোভাবে কাজ করতে পারি, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হুজুর, আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ?
আচ্ছা। তো আসেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো ইনশাআল্লাহ একজন লোককে আমরা পরীক্ষা করলাম, অবশ্যই দেখি আরেকজন লোক যদি আসে আমরা পরীক্ষা করবো ইনশাআল্লাহ। আরেকজন লোক আসে, আরেকজন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কথা, কথা, দাঁড়ান, দাঁড়ান।
এ, দাঁড়ান।
কে বলে দিছেন? টাকা পয়সা।
আপনার টাকা পড়ছে?
টাকা তো আমার না।
ভালো করে দেন, আপনারই তো মনে হয়।
না, এই টাকা
আপনার টাকাই, পকেটে দেখেন।
আপনার টাকাই। ভালো করে চেক দেন, পরীক্ষা করে দিন।
পকেটে চেক দেন দেখি।
পকেট চেক দেন।
টাকা আমার না, টাকা বোধহয় আপনাদেরই।
না, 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 দেখুন, ভালো করে।
দেখেন দেখি।
আপনি পড়ছেন তো টাকাটা।
এই টাকাটা আমি পাবো না, না।
না, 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 ভালো করে চেক দিচ্ছেন।
টাকাটা আমার না।
ভালো করে চেক দেন দেখি।
আপনার দিকে এমনি পড়ছে টাকাটা।
না, না, টাকাটা টাকাটা আমি করি, আমি টাকাটা আমি পাইতাম না।
আপনার কাছে গিয়ে বললো।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আসলে টাকাটা আপনার মানে ইমান পরীক্ষা করার লাগিয়া আমরা ফেলাইছিলাম। ইনশাল্লাহ আপনার মানে ইমানটা অনেক শক্ত, অনেক মজবুত। আমি ভাবছি মনে হয় আপনি মনে হয় বলবেন যে টাকাটা আপনার। তো আমরা অনেক খুশি হইলাম, ঠিক আছে? তো খুশি হয়ে আমরা ফেসবুক পেজ, মানে সমাজকে বলতে যে আমরা একটা ফেসবুক পেজ খুলছি, এই ফেসবুক পক্ষ থেকে আপনার 50 টাকা আপনি বকশিস মানে খুশি হিসাবে দিলাম, ঠিক আছে? আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমার ফেসবুক পেজের জন্য দোয়া করবেন, হ্যাঁ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন কিন্তু।
দোয়া করবেন।
আচ্ছা।